ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য আসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দুরূদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে কুরআন তেলাওয়াত সম্পর্কে। কুরআনুল কারীম বিশুদ্ধভাবে নিজে পাঠ করা ও অপরকে শিক্ষা দেওয়ার অনেক ফজিলত রয়েছে। পক্ষান্তরে অশুদ্ধ তেলাওয়াত করার ফলে সওয়াবের পরিবর্তে গুনাহের আশঙ্কা রয়েছে। এমনকি অনেক ক্ষেত্রে অশুদ্ধ তেলাওয়াতের কারণে নামাজও নষ্ট হয়ে যায়। তাই বিশুদ্ধ তেলাওয়াতের প্রতি যত্নবান হওয়া একান্ত কর্তব্য। কুরআন কিভাবে তেলাওয়াত করতে হবে এর একটি মানদণ্ড ঠিক করে দিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, অর্থাৎ তোমরা ধীরস্থিরভাবে স্পষ্ট রূপে কুরআন তেলাওয়াত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশুদ্ধ তেলাওয়াতকারী সম্পর্কে কঠিন সতর্কতা ঘোষণা দিয়ে বলেছেন, রুব্বা কারিইন লিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনুহু। অর্থাৎ কুরআনুল কারীমে বহু তেলাওয়াতকারী এমন আছেন যাদেরকে কুরআনুল কারীম অভিশাপ দান করে। নাউজুবিল্লাহ। কুরআন তেলাওয়াতের ফজিলত, কুরআনুল কারীম তেলাওয়াতের ফজিলত সম্পর্কে বহু হাদিস রয়েছে। যথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে সে ব্যক্তি শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী যে নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ইরশাদ করেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। অর্থাৎ কিয়ামতের দিন কুরআনের ধারক বাহককারীকে বলা হবে, কুরআন তেলাওয়াত করতে থাকো, যেভাবে দুনিয়ায় থেমে থেমে তারতিলের সাথে কুরআন পাঠ করতে, তোমার স্থান সেখানেই নির্ধারিত হবে যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে। তিরমিজি। অন্য আরো একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাল কুরআন ফাস্তালহাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। এই হাদিসের মাধ্যমে বলা হয় যে কুরআন ওয়ালাকে জান্নাত দেওয়া হবে এবং 10 জন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করতে পারবে। কুরআনুল কারীম তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আরো বহু হাদিস রয়েছে যা এই ক্ষুদ্র সময়ে বর্ণনা করা সম্ভব না। এখন যারা ভাবছেন কিভাবে কুরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখব, তাদের জন্য বলছি, কুরআনের শিক্ষা একটি অপরিহার্য বিষয়। এই অপরিহার্যতার প্রয়োজনের কথা চিন্তা করে অত্র প্রতিষ্ঠানের পরিচালক মাওলানা কারি আবু রায়হান সাহেব বয়স্ক কুরআন শিক্ষা ও শিশু কুরআন শিক্ষার ব্যবস্থা রেখেছেন এবং তার অক্লান্ত পরিশ্রম, গবেষণা, অভিজ্ঞতা ও বলিষ্ঠ নেতৃত্বে মাদ্রাসাটি আজ বিস্তৃত এলাকা জুড়ে সুনামের সাথে সফলতার দিগন্তে উন্নতির দিকে এগিয়ে চলছে। সুতরাং আমরা সকলেই বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, ছাত্র হয়ে ছাত্র দিয়ে কুরআনের এই তালিমের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা ক্বাবলাল জুমআ চার রাকাত সুন্নাত পড়ে নেই।
إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ الذي امتن على عباده بنبيه المرسل صلى الله عليه وسلم وكتابه المنزل، حتى اتسع على أهل الأفكار طريق الاعتبار بما فيه من القصص والأخبار، واتضح به سلوك المنهج القويم والصراط المستقيم بما فصل فيه من الأحكام وفرق بين الحلال والحرام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي نزل الفرقان عليه ليكون للعالمين نذيرا، صلى الله عليه وسلم وعلى آله وأصحابه الذين تذكروا بالقرآن وذكروا به الناس تذكيرا. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: يقال لصاحب القرآن: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإنما وسيلتك إلى آخر آية تقرأها. وقال عليه الصلاة والسلام: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب. وقال عليه الصلاة والسلام: من قرأ حرفا من كتاب الله تعالى فله حسنة والحسنة بعشر أمثالها. وقال عليه الصلاة والسلام: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. أعوذ بالله من الشيطان الرجيم. فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم، إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরান বাইনা ইয়াদাইস সাআহ। মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়াসিমা ফাইন্নাহু লা ইয়াদুররু ইল্লা নাফসাহু ওয়া লা ইয়াদুররুল্লাহা শাইআ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি। ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ওয়া হামজাতু আসাদুল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহুম্মা ইগফির লিল আব্বাস ওয়া ওয়ালাদিহি মাগফিরাতান যাহিরাতান ওয়া বাতিনাতান লা তুগাদিরু যানবা। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযু আবগাদান মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম। ওয়া খায়রু উম্মতি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। ওয়াস-সুলতানু যিল্লুল্লাহি ফিল আরদি মান আনা সুলতানুল্লাহি ফিল আরদি আনাহু আল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। দাঁড়িয়ে কথা সহ্য করি।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই গেটের দিকে ক্যামেরাটা ধরেন, গেটের দিকে, গেটের দিকে, ওই গেটের দিকে ধরেন, সব বাড়ি যাবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাদু, তোমার তো নামাজ হয় নাই।
কি বলে? আমার নামাজ না? হ্যাঁ, তোর কত বড় সাহস, আমার নামাজ না। আজ 70 বছর ধরে আমি ইমানের পিছনে নামাজ পড়ি, আজ পর্যন্ত ইমান আমার নামাজে বলতে পারে না। আজ আমার পোলার গানা দিয়া তুই আমার নামাজে বলতে পারছ, তোর কত বড় সাহস, হ্যাঁ, তোর কত বড় সাহস।
মুরব্বী মুরব্বী, এখানে কি হয়েছে?
আজ 70 বছর ধরে আমি ইমানের পিছনে নামাজ পড়ি, আজ পর্যন্ত ইমান আমার নামাজে ভুল ধরতে পারে না। ওই আমার পোলার গানা দিয়া ওই আমার নামাজে ভুল ধরতে কত বড় সাহস, ওই আমার নামাজে।
আচ্ছা, এখানে চিল্লাচিল্লি না করে, এটা মসজিদ, আল্লাহ তাআলার ঘর, এখানে নিরাপত্তার জায়গা। আমরা গিয়ে ইমাম সাহেবের কাছে গিয়ে মাসলাটা জানি।
বসেন। এখানে কিসের জন্য এত চিল্লাচিল্লি হয়েছে?
হুজুর, আমার দাদু আর আমি রুকু পাইনি। আপনি রুকুতে উঠে গেছেন, আপনার সাথে সাথে আমার শেষ হয়ে গেছে গা। আপনার সালাম ফেরার পর পর আমি এক রাত পড়ছি, আমার দাদু আরেক রাত পড়ে নাই। আমার দাদুর কি নামাজ হয়েছে? আমার দাদু, হুজুর, আমার দাদু নামাজের ভিতরে এদিক সেদিক তাকাইছে, চুলকা চুলকি করছে। আমার দাদুর কি নামাজ হয়েছে?
রুকু করা ফরজ, রুকু না পাইলে রাকাত হয় না। আপনি কি রুকু পেয়েছেন?
জি না।
তাহলে আবার গিয়ে নামাজ পড়েন।
এই লোকটা এখন সামনে গেছে কে? এই যে ক্যামেরা।
এই বড় ভাই, স্ট্যান্ড এইদিকে লাগান, এই ক্যামেরাটা সমস্যা হয়, এটা লাইভ চলতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 70 বছর আমি ইমানের পিছনে কি নামাজ পড়লাম, আজ তুমি আমার নামাজই বলতে না।
পুরা স্টেজ।
নাতি, তুমি জানি কোন মাদ্রাসায় পড়ো?
চনপাড়া তালিমুল কুরআন মাদ্রাসায়
এই মাদ্রাসার পরিচালককে?
কারি মাওলানা আবু রায়হান সাহেব।
নাতি, আমার কি উপায়?
দাদু, তোমার জন্য একটি সুবর্ণ সুযোগ আছে। আমাদের মাদ্রাসায় 17 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত বয়স্ক শিক্ষার্থীদেরকে 1.5 ঘন্টা কুরআন শিক্ষা দেওয়া হয়। দাদু, তুমিও পারলে আমাদের সাথে ভর্তি হতে পারো।
আচ্ছা, আমি কাল এই মাদ্রাসায় ভর্তি হবো।
কালকে তো ভর্তি হইব,
ভর্তি হয়ে যাইও কালকে।
কালকে তো ভর্তি হইব। কাল।